গত পর্বে আমরা দেখেছিলাম তে, জাংকুক ও সুগা মিলে বোগামোকাইকে মন মতন মারে। তারপরে তে নিজের মা বাবাকে মনে করে কাঁদতে কাঁদতে অনেক কষ্ট পায়। তখন জাংকুক এসে তেকে জড়িয়ে ধরে। তারা খেয়াল করে না তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে। তারা যখন বোগামোকায়ের দিকে মন না দিয়ে তেকে সামলাতে ব্যস্ত ছিল, তখন বোগাম একটি বন্দুক পেয়ে তের দিকে তাক করে গুলিটা মারে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা তের দিকে না গিয়ে সেখানে আয়ুর লেগে যায়। তে, জাংকুক, তোমরা তাড়াতাড়ি ওনাকে নিয়ে হসপিটালে যাও, আমি এদের দুজনকে দেখছি। সুগার কথা মতো তে ও জাংকুক আর বেশি ওয়েট না করে আয়ুকে নিয়ে একটি হসপিটালে চলে যায়। এদিকে সুগা বোগামো কাইকে একটি গাড়িতে তুলে তের কথা মতো এমন একটি জঙ্গলে ফেলে আসে সেখানে কোনো মানুষের বসবাস নেই, শুধু রয়েছে কতগুলো জঙ্গলি জানোয়ারের। আর বোগামোকাইয়ের এমন অবস্থা নেই যে তারা সেখান থেকে চলে আসবে। তাদের অনুরোধেও সুগা তাদেরকে ফিরিয়ে আনে না, ওদেরকে ফেলেই সুগা চলে আসে। এদিকে ডক্টর বলেছে আয়ুর একটা অপারেশন করতে হবে, তাহলে সে হয়তো ঠিক হয়ে যাবে। আমার অনেক কষ্ট হচ্ছে। কি কিচ্ছু হবে না আয়ু আপু তোমার, আমরা আছি তো, দেখো দেখবে তুমি ঠিক হয়ে যাবে। হ্যাঁ আয়ু, তুমি চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে। ডক্টর, ওকে তাড়াতাড়ি নিয়ে। ওটি রেডি হওয়ার বেশ কিছুক্ষণ পর আয়ুকে নিয়ে যাওয়া হয়। বেশ অনেকক্ষণ অপারেশন চলতে থাকে। বেশ কিছুক্ষণ পর ডক্টর যখন বের হয়, তে ডক্টরকে দেখে তাড়াতাড়ি ডক্টরের কাছে ছুটে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে আয়ু কেমন আছে। ডক্টর উত্তরে ভালো আছে বলে তারা একটু শান্তির নিঃশ্বাস ফেলে। ডক্টর বলে কিছুদিন পর তারা আয়ুকে নিয়ে বাড়ি ফিরতে পারে, সে এখন সম্পূর্ণ ঠিক আছে, শুধু জ্ঞান আসতে যা সময় লাগবে। এই যান, রুমে শোনার কথা আছে। ইস, পাগল নাকি আমি? তুমি এর আগে অনেকবার দেখেছো, দেখে কী সব করেছো, আমি যাবোই না। পাগল নাকি তুমি? একা থাকো রুমে। টাটা, আমি এখন গান শুনবো। তুমি তো গ্যাংস্টার, ওই জন্য আমি তো তোমার কাছে যেতে পারি না। আর একটু তো না, তুমি একটা বড় সড়ো গ্যাংস্টার, যদি আমাকে মেরে দাও তখন কি হবে আমার? আমি তো মাফিয়া কিং, কি হবে তখন আমার? এসো না তে, প্লিজ প্লিজ প্লিজ, আমি ওয়েট করছি কিন্তু। জাঙ্কুক।